আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? চলে আসলাম ময়মনসিংহ বৃক্ষ মেলা। তো এখানে গাছের যত রকমের গাছের চারা আছে এখানে পেয়ে যাবেন। এখানে এটার মেলায় বসছে। আপনারা যে যে জানেন না, যদি কেউ না জানে থাকেন চলে আসবেন। এখান থেকেই প্রাকৃতিক গাছ, সৌন্দর্য ফুলের গাছ সহ সবজি ধরে যে কোনো জাত প্রজাতির গাছ আপনারা এখানে পেয়ে যাবেন। তো সবার আমন্ত্রণ রইল, এখানে আসবেন, সবাইকে দেখার আমন্ত্রণ। আমি ভিডিওতে তুলে ধরলাম যতটুকু পারি। আসলে সময় স্বল্পতার কারণে সম্পূর্ণ হয়তো দেখাইতে পারবো না, কিন্তু যতটুকু দেখাই আসলে খুবই সুন্দর মানে একটি মেলা। এই যে গাছগুলো ফুলের গাছ, বিভিন্ন জাতের প্রজাতির গাছ। এখানে 15 দিন, আগামী 15 দিন মেলা চলবে। গতকালকে থেকে এখানে মেলা স্টার্ট হয়েছে। তো সবাই দেখার আমন্ত্রণ রইল সবাইকে। ওই পাশে আরো আছে, ওই পাশে আশা করি আরো জমজমাট হবে। সাথে থাকবেন, ওই পাশে যাওয়ার চেষ্টা করব। এই ডানে বামে থেকে ছোট বড় এমন কোনো গাছ নেই যে এখানে পাওয়া যাবে না গাছের চারা। এই যে ছোট ছোট বিভিন্ন দোকানের নাম দিয়ে বিভিন্ন ইয়ে দিয়ে বসে আছে। সবার আমন্ত্রণ রইল, খুব সুন্দর একটা মেলা উপভোগ করবেন। আবি যাবি এই জায়গায় সেই জায়গায় যাওয়ার থেকে এখানেই আসবেন, ঘুরে যাবেন। সবাইকে এখানেই সমাপ্ত, ধন্যবাদ।